TMC के राज में नारी शक्ति पर अत्याचार का घोर पाप हुआ है। मां बोनेদের সঙ্গে অত্যাচার করে।
বাংলায় জনসভা করতে এসে বারাসতে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, বিজেপির নেতার সেই ভাষণ নিশ্চয়ই আপনাদের মনে আছে। সন্দেশখালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তৃণমূলকে তিনি কটাক্ষ করেছিলেন, কিন্তু সেই চমক যে এবার বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় থাকবে সেটা কেউ আশা করেননি, না কোনো সংবাদ মাধ্যম, না বিজেপির বাংলার নেতারা, না অন্য কোনো নেতা, কেউ আশাই করেনি যে সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপির নেতৃত্ব এতটাই ভাবছেন যে ওখানকার এক নির্যাতিতা নারীকে তারা এবারে এই বাংলা থেকে লোকসভা ভোটের প্রার্থী করে দেবেন। কেউ ভাবেনি, আর সেটাই হয়েছে। এটাই চমক। দেখলাম আজকে বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হলো, তবে দেখলাম মাত্র উনিশ জনের নাম ঘোষণা হয়েছে। এখনো প্রায় তিনটি কেন্দ্রের প্রার্থী বাকি আছে এবং আসানসোলে পবন সিং প্রার্থী হবেন না জানিয়ে দেওয়ায় এখন অবধি চারটে আসনের প্রার্থী তালিকা বিজেপিকে আবার প্রকাশ করতে হবে, অর্থাৎ থার্ড লিস্টে আমরা বাকি চারজনের নাম পাবো। কি কি চমক হলো আজকে, কারা কারা সুযোগ পেলেন, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নরেন্দ্র মোদী চমক দিলেন। যেটুকু আমাদের কাছে খবর যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে এই সন্দেশখালী তিনি বারবার গেছেন এবং সেই সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্রের নাম তিনি বসিরহাট আসনের জন্য প্রস্তাব করেন এবং সেই প্রস্তাবকে সমর্থন করেছেন স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, BJP নেতা নরেন্দ্র মোদী সেটা সমর্থন করেছেন। এবং এবারের দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় বিজেপির যে বড় চমক যেটা রয়েছে, যে বসিরহাট আসনে তারা টিকিট দিল সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্রকে, যিনি নিজে দাঁড়িয়ে অভিযোগ করেছিলেন তৃণমূলের বিরুদ্ধে, সেই রেখা পাত্র তাকে বিজেপির তরফ থেকে বসিরহাটে প্রার্থী করা হয়েছে। সবচেয়ে বড় চমক বলা যেতে পারে যে সন্দেশখালীর একজন নির্যাতিতা নারীকে BJP নিজের প্রার্থী তালিকায় নাম লেখালো। অবিশ্বাস্য ব্যাপার। বঙ্গ বিজেপির কোনো নেতা মনে হয় এটা আশা করেননি এবং কোনো সংবাদ মাধ্যম বা মিডিয়াও এটা আশা করেননি, কিন্তু রেখা পাত্রের নাম বসিরহাটের প্রার্থী তালিকায় রয়েছে। এবারে এটা একটা বড় চমক। এখন দেখার যে বাংলার এই লড়াকু নেত্রী, বাংলার এই লড়াকু মেয়ে তৃণমূলের বিরুদ্ধে যেমন সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে লড়েছিলেন, লোকসভার ভোটের আন্দোলন সম্পূর্ণ একটা আলাদা যুদ্ধক্ষেত্রে কতটা লড়তে পারেন বা এই বসিরহাট আসনে কতটা বেগ দিতে পারেন তৃণমূল প্রার্থীকে, সেদিকে আমাদের নজর থাকবে।
আজকে দেখলাম আমরা উনিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা হলো। কোন কোন আসনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এক নজরে শুনে নি। জলপাইগুড়ি জয়ন্ত রায়, দার্জিলিং রাজু বিস্তা। দার্জিলিং আসন নিয়ে একটু সমস্যা ছিল, আপনারা জানেন, অনেকেই প্রার্থী হতে চাইছিলেন, সেই দার্জিলিং এ রাজু বিস্তাকেই প্রার্থী করা হয়েছে। রায়গঞ্জে কার্তিক পাল, জঙ্গিপুর ধনঞ্জয় ঘোষ, কৃষ্ণনগরে রাজমাতা অমৃতা রায়কে প্রার্থী করা হয়েছে, এটা আপনারা সবাই জেনেছিলেন, তাকেই প্রার্থী করা হবে। ব্যারাকপুরে অর্জুন সিংকে টিকিট দেওয়া হয়েছে, যেটা আমরা বলেছিলাম। দমদমে তৃণমূল থেকে আসা আরেক নেতা বিধানসভা ভোটে লড়েছিলেন, সেই শীলভদ্র দত্তকে টিকিট দেওয়া হয়েছে। বারাসত স্বপন মজুমদার, বসিরহাটে রেখা পাত্র, যেটা প্রথমেই আমরা শুরু করলাম বলে, সন্দেশখালীর নির্যাতিতা নারী, যার যাদের এই নারী বিদ্রোহে গোটা ভারতবর্ষের মানুষ চমকে উঠেছে, হেলে গেছে তৃণমূল কংগ্রেসের বুনিয়াদ, সেই রেখা পাত্রকে বসিরহাট থেকে প্রার্থী করা হয়েছে। মথুরাপুর অশোক পুরকায়েত, কলকাতা দক্ষিণ দেবশ্রী চৌধুরী, তার আসন এবার পরিবর্তন করা হলো, কলকাতা দক্ষিণ থেকে দেবশ্রী চৌধুরীকে প্রার্থী করা হয়েছে। কলকাতা উত্তর তৃণমূল থেকে আসা তাপস রায়কেই প্রার্থী করা হয়েছে। উলুবেড়িয়া অর্জুন উদয় পাল চৌধুরীকে প্রার্থী করা হয়েছে। শ্রীরামপুরে কবির শঙ্কর বোস, আরামবাগে অরূপকান্তি দিগর, তমলুকে যেমনটা আমরা বলেছিলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই প্রার্থী করা হয়েছে তমলুকে। ঝাড়গ্রামে এখনো নাম ঘোষণা হয়নি। মেদিনীপুরে অগ্নিমিত্রা পলকে প্রার্থী করা হয়েছে। আপনারা জানেন মেদিনীপুরের সাংসদ ছিলেন, বিদায়ী সাংসদ ছিলেন দিলীপ ঘোষ। আমরা বহু আগে বলেছিলাম যে এবারে মেদিনীপুর থেকে দিলীপ ঘোষ টিকিট পাচ্ছেন না, সেই দিলীপ ঘোষকে দাঁড় করানো হয়েছে বর্ধমান দুর্গাপুর থেকে। বর্ধমান পূর্ব আসনে দাঁড় করানো হয়েছে অসীম কুমার সরকারকে। এবং তিনটে আসনের নাম প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি, ঝাড়গ্রাম, বীরভূম এবং ডায়মন্ড হারবার, যেখানকার প্রার্থী হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ডায়মন্ড হারবারের প্রার্থী তালিকা, প্রার্থীর নাম এখনো ঘোষণা করা হয়নি। আপনারা জানেন বীরভূম থেকে দাঁড়িয়েছেন তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়, সেখানেও কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। ঝাড়গ্রামের শাসক দল তৃণমূলের প্রার্থী হচ্ছে কালীপদ সোরেন, সেখানেও প্রার্থী তালিকা ঘোষণা হয়নি। এই ডায়মন্ড হারবার, বীরভূম এবং ঝাড়গ্রাম এই তিনটি এলাকার প্রার্থী তালিকা, তিনটি লোকসভা এলাকার প্রার্থী তালিকা ঘোষণা হয়নি। আর পড়ে আছে আসানসোল, যেখানে পবন সিংকে প্রার্থী করা হয়েছিল, তিনি দাঁড়াবেন না বলায় আসানসোল আসনটিও ফাঁকা আছে। অতএব আমাদের বিজেপির তৃতীয় প্রার্থী তালিকার দিকে নজর রাখতে হবে। তৃতীয় প্রার্থী তালিকাতেই আমরা জানতে পারবো এই ডায়মন্ড হারবার, বীরভূম, ঝাড়গ্রাম এবং আসানসোলে কাকে প্রার্থী করা হয়। রেখা পাত্রকে, সন্দেশখালীর নির্যাতিতা নারী রেখা পাত্রকে যেমন বসিরহাট থেকে দাঁড় করিয়ে চমক দেওয়া হয়েছে, তেমনি কিন্তু আমরা বেশ কয়েক মাস আগেই আমরা দিলীপ ঘোষকে নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম যে দিলীপ ঘোষ এবার মেদিনীপুর থেকে টিকিট পাচ্ছেন না। আমাদের সেই কয়েক মাস আগে বলে দেওয়া কথাটাই সত্যি প্রমাণিত হয়েছে। দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর আসন থেকে প্রার্থী করা হয়েছে এবং আমরা যতটুকু খবর পেয়েছি দিলীপ ঘোষ এটা মেনে নিয়েছেন, তিনি বর্ধমান দুর্গাপুর আসন থেকেই লড়বেন এবং সেই জায়গায় মেদিনীপুরে প্রার্থী করা হয়েছে আসানসোলের বিধায়ক বিধায়ক অগ্নিমিত্রা পলকে।
এই হচ্ছে এখনকার লিস্ট, BJP র দ্বিতীয় লিস্ট। আমাদের নজর থাকবে তৃতীয় লিস্টের দিকে, যেখানে বাকি চারটে আসনের প্রার্থী তালিকা আমরা দেখতে পাবো। কিন্তু আজকে যেটা সবচেয়ে বড় চমক, যে এই রেখা পাত্র সন্দেশখালীর নির্যাতিতা নারী, তৃণমূলের বিরুদ্ধে নারী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, তাকে এবার বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে। নজর কাড়া কেন্দ্র হয়ে গেল বসিরহাট। সন্দেশখালীর এই বিদ্রোহিনী নারী নিজের আসনে জিততে পারেন কিনা, তৃণমূলকে হারাতে পারেন কিনা, সেটার দিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।